উত্তরবঙ্গে অতি ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকে ডে ওয়ানে 13 তারিখে। সেটা রয়েছে হচ্ছে আলিপুরদুয়ার এবং দার্জিলিং জেলাতে। আর আজকে যদি দেখেন গতকাল মানে আজ কালকের 12 তারিখ 8:30 থেকে, সকাল 8:30 থেকে আজকে সকাল 8:30 অবধি আলিপুরদুয়ার, দার্জিলিং এবং কোচবিহার জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হয়েছে বেশ কয়েকটি জায়গাতে। হ্যাঁ, 6টি জায়গাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হয়েছে এবং 15টি জায়গাতে ভারী বৃষ্টিপাত হয়েছে। তো সেই সম্ভাবনাটা আজকেও থাকছে আর কি। আর সঙ্গে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে জলপাইগুড়ি, কালিম্পং এবং কোচবিহার জেলাতে। এছাড়া বাকি সবকটি জেলাতে, মানে নর্থ দিনাজপুর, সাউথ দিনাজপুর এবং মালদা সহযোগে ওপরের 5টা জেলাতেই বজ্রপাত সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থেকেই যাচ্ছে এবং মোটামুটি ভাবে ওয়াইড স্প্রেডই থাকছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে ওপরের 5টি জেলাতে অধিকাংশ জায়গাতেই বৃষ্টির সম্ভাবনা, আর নিচে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদাতে অনেক জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মানে উত্তরবঙ্গে বেশ ভালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকে ডে ওয়ান 13 তারিখে। এবং 14 তারিখেও যে যে জেলাগুলিতে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা সেটা হচ্ছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং। আর ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, মানে শুধু ভারী বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, নর্থ দিনাজপুর। আর সবকটি জেলাতেই হালকা থেকে মাঝারি বজ্রপাত সহযোগে। এবার আসছি ডে 3, মানে 15 তারিখ। 15 তারিখ ভারী বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার ও নর্থ দিনাজপুরে। আর এরকম মানে প্রত্যেক দিনই কিছু কিছু জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। সরি, মানে বৃষ্টির পরিমাণটা যেহেতু একটু বাড়ার সম্ভাবনা আছে দক্ষিণবঙ্গে, তাপমাত্রাটা হয়তো 1-2 ডিগ্রি আবার 1-2 দিনের জন্য কমবে, তারপর আবার সেটা আজ যেরকম রয়েছে এরকম জায়গায় আবার উঠে আসবে। মানে ডে 3 ডে 4-এ একটু মানে জেনারেলি ক্লাউডি স্কাই থাকার সম্ভাবনা, তো সর্বোচ্চ তাপমাত্রা সেই কারণে একটু কমে আসার সম্ভাবনা রয়েছে। ডে 3 ডে 4 মানে হচ্ছে আপনার 13 তো 14, 15, 16 তারিখে, 15-16 তারিখে একটু 1-2 ডিগ্রি তাপমাত্রা হয়তো পড়বে, তারপর আবার উঠে আসবে।